শুভ সকাল dear students, this is Arabul Rahman, general awareness and general science class 24। So শুরু করা যাক তাহলে আজকের পর্ব। যে সমস্ত স্টুডেন্ট যুক্ত হয়েছে তাদের প্রথমেই বলবো ক্লাসটিতে একটা করে লাইক করে ফেলো। অলরাইট, তো প্রথম আমরা দেখে নেব প্রথম প্রশ্ন কি আছে স্ক্রিনে। প্রথম প্রশ্ন, যারা যুক্ত হচ্ছে তাদের সকলকে বলবো চ্যানেলে নতুন হলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি তোমরা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকো অবশ্যই কিন্তু যুক্ত হতে ভুলবে না। সো শুরু করা যাক আজকের পর্ব। প্রথম প্রশ্ন স্ক্রিনে অলরেডি শো হয়ে গেছে, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? ভারতের যে মূল ভূখণ্ড আছে, মেনল্যান্ড আছে, সেই ভারতের মেনল্যান্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? মেনল্যান্ডের যখন দক্ষিণতম বিন্দুর নাম বলবে আমরা বলবো কন্যাকুমারী। কন্যাকুমারীটা তামিলনাড়ুতে অবস্থিত আছে। আমাদের ভারতের মেনল্যান্ডের দক্ষিণতম বিন্দু তামিলনাড়ুতে অবস্থিত কন্যাকুমারী, একদমই দক্ষিণ দিকে অবস্থিত আছে। আর যদি বলা হয় মেনল্যান্ড নয়, পুরো ভারতবর্ষের ইনক্লুডিং দ্বীপপুঞ্জ বা আইল্যান্ড সব মিলিয়ে আমাদের ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? সেটি হচ্ছে ইন্দিরা পয়েন্ট। কোথায় আছে ইন্দিরা পয়েন্ট? এটা অবস্থিত আছে আন্দামান নিকোবরে, আন্দামান ও নিকোবরে অবস্থিত। এটি আমাদের ভারতের দক্ষিণতম বিন্দু। মূল যে ভূখণ্ড সেটা না বলে যদি পুরো ভারতের কথা বলে ইনক্লুডিং দ্বীপপুঞ্জ, তখন এটাই উত্তর করব। ভারতের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে আমরা বলবো ইন্দিরা পয়েন্ট। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন দুই নম্বর প্রশ্ন, কোন গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত? প্রশ্নটা প্রচুর ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বায়ুমণ্ডলে কোন গ্যাসটার উপস্থিতি আমরা বেশি পরিমাণে দেখতে পাই? বায়ুমণ্ডলে যত ধরনের গ্যাস আছে এটাকে যদি আমরা 100% ধরি, এর ভিতরে অক্সিজেন, নাইট্রোজেন, জলীয় বাষ্প, argon, carbon dioxide, neon, helium, nitrous oxide বা ওজোন গ্যাস থেকে শুরু করে বিভিন্ন গ্যাস কিন্তু এর ভিতরে আমরা পাবো। সেখানে দেখো কোন গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে পাওয়া যায়, সেটা হচ্ছে নাইট্রোজেন সর্বাধিক মাত্রায় বায়ুতে পাওয়া যায়। কতটা? বলা হচ্ছে প্রায় 78% মতো কিন্তু আমাদের বায়ুমণ্ডলে থাকে নাইট্রোজেন। তারপরে সেকেন্ড হাইয়েস্ট সব থেকে যে বেশি গ্যাসটা থাকে সেটা হচ্ছে অক্সিজেন অবভিয়াসলি প্রায় 21% মতো, বা যদি আমরা আরও সঠিকভাবে বলি 20.595% প্রায় কিন্তু আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেন থাকে। কার্বন ডাইঅক্সাইড 0.34% মতো কার্বন ডাইঅক্সাইড থাকে। তো এটা হচ্ছে আমাদের বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস থাকে। হাইড্রোজেন যদি দেখা যায় 0.0005% মতো হাইড্রোজেন থাকে, খুবই স্বল্প মাত্রায়। সো এগুলো হচ্ছে আমাদের বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের উপস্থিতি, যেটা আমাদের জেনে রাখতে হবে। নাইট্রোজেন এবং অক্সিজেন এই দুটোই বেশি পরীক্ষায় এসে থাকে। নেক্সট প্রশ্ন, চলো 3 নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে? পৃথিবী সূর্যকে ঘিরে ঘোরে উপবৃত্তাকার কক্ষপথে, বৃত্তাকার কক্ষপথে, সরল রেখায় নাকি স্থির অবস্থানে? পৃথিবী অবশ্য উপবৃত্তাকার একটা কক্ষপথে কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে, ঠিক আছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে ড্যাশ ডে, বা এখানে একটা দিনের নাম বসবে যেই দিনটা ব্যবসায়ী দিবস। তো শূন্যস্থানে কোন দিনটার নাম বসবে যে দিনে তামিলনাড়ু সরকার ব্যবসায়ী দিবস ঘোষণা করেছে? 5ই মে, 11ই জুলাই, 3রা আগস্ট এবং 13ই ডিসেম্বর। কোনটি সঠিক উত্তর হবে? তামিলনাড়ুর যিনি মুখ্যমন্ত্রী বর্তমান কে তিনি? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী পদে আছেন M K Stalin. M K Stalin হচ্ছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। তো এখানে একটা জিনিস তোমরা কমেন্ট করে বলে ফেলো, এই তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী কোন দিনটাকে ব্যবসায়ী দিবস ঘোষণা করার কথা ঘোষণা করেছে? সেটা হচ্ছে 5ই মে। নিচের কোন ব্যক্তিত্ব গণপরিষদের সদস্য ছিলেন না? এদের মধ্যে কে গণপরিষদের সদস্য ছিলেন না? শেখ আব্দুল্লাহ, বি আর আম্বেদকর, সর্দার প্যাটেল, মহাত্মা গান্ধী। একদমই ইজি একটা প্রশ্ন। গণপরিষদের সদস্যদের মধ্যে ছিলেন না মহাত্মা গান্ধী, ইনি কিন্তু গণপরিষদের সদস্য ছিলেন না, বাকি সকলেই ছিল। যেমন শেখ আব্দুল্লাহ, ইনি কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে নির্বাচিত হয়েছিলেন, জম্মু ও কাশ্মীর থেকে ছিলেন।
আচ্ছা, আর সর্দার প্যাটেল এবং বি আর আম্বেদকর দুজনে বোম্বে প্রদেশ থেকে নির্বাচিত হয়েছিলেন। নেক্সট হচ্ছে বিদেশে ইন্ডিয়ান সোসিওলজিস্ট পত্রিকা কে শুরু করেন? বিদেশের মাটিতে ইন্ডিয়ান সোসিওলজিস্ট নামে পত্রিকা কে প্রকাশ করেন? ইন্ডিয়ান সোসিওলজিস্ট পত্রিকাটি শ্যামজি কৃষ্ণ বর্মা, ইনি বিদেশের মাটিতে অর্থাৎ লন্ডনে শুরু করেন। কোথায় শুরু করেন? লন্ডনে। আচ্ছা, কত সালে তিনি এটা শুরু করেছিলেন জানো? 1905 সালে লন্ডনে সোসিওলজিস্ট, ইন্ডিয়ান সোসিওলজিস্ট পত্রিকাটি শুরু করেছিলেন তিনি, শ্যামজি কৃষ্ণ বর্মা। 7 নম্বর প্রশ্ন, এটা একটা অঙ্ক আছে, খুবই সহজ একটা অঙ্ক। পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট 2 অ্যাম্পিয়ার এবং রোধ 5 ওহম হলে তাহলে ভোল্টেজ কত হবে? যদি কোনো একটা পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট 2 অ্যাম্পিয়ার আর এখানে 5 অ্যাম্পিয়ার হচ্ছে রোধ, তাহলে ভোল্টেজ কত হবে? এখানে আমাদের ওহমের সূত্রটা আনতে হবে। ওহমের সূত্র কি বলা হচ্ছে ওহমের সূত্রে? ওহমের সূত্রটা হচ্ছে ভি অর্থাৎ voltage equal I R. I মানে কি? আই মানে এখানে অ্যাম্পিয়ারকে বোঝানো হচ্ছে, ঠিক আছে, আর আর এখানে রোধকে বোঝানো হচ্ছে। তো এখানে দেখো আমরা যদি দেখি ভি ইকুয়াল I আর, তাহলে এখানে ভি বা ভোল্টেজ ইকুয়াল I আর মানে দুটোকে গুণ করে দিতে হবে। I 2 ampere, I হচ্ছে 2 অ্যাম্পিয়ার, আর রোধ কত ওহম? 5 ওহম। তো এখানে 2 × 5 ইকুয়াল হচ্ছে 10 ভোল্ট, এখানে সঠিক উত্তর হবে। একদমই সহজ প্রশ্ন, 10 ভোল্ট। তো ওহমের সূত্রে কি ধরনের সম্পর্ক? ভি ইকুয়াল I আর, এটা হচ্ছে সম্পর্ক। তো ভোল্টেজ এখানে 10 হবে। যে কোনো প্রশ্ন এরকম আসলে তোমরা ওই সূত্রটা ব্যবহার করে কিন্তু বার করতে পারবে। নেক্সট আমাদের বলা হচ্ছে রামসার সাইট শব্দটি কিসের সাথে সম্পর্কিত? কমেন্ট করে জানিয়ে যাবে রামসার বলে এই শব্দটা কিসের সাথে সম্পর্কিত, এবং অবশ্যই সেশনটিতে সকলে একটা করে লাইক করে দেবে।
ডিনেচার্ড স্পিরিট এর প্রধানত কোন রাসায়নিক যুক্ত করা হয়? এটাতে সাধারণত কোন রাসায়নিক থাকে? এতে সাধারণত থাকে মিথানল। মিথানল। ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা ক্যাগ হলেন বর্তমানে কারেন্ট টাইমে ভারতের ক্যাগ বা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল পদে কে আছেন? বর্তমান ভারতের যিনি ক্যাগ তিনি হচ্ছেন কে সঞ্জয় মূর্তি। ভারতের সংবিধানে ক্যাগের বিধান কোথায় আছে জানো? ক্যাগ কোথায় আছে এর বিধান? ক্যাগ সম্পর্কে বা সংবিধানে আছে ভারতে একজন যে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল থাকবে, এই ক্যাগ সম্পর্কে ভারতের সংবিধানে কোথায় বিধান আছে? 148 ধারাতে ক্যাগ অ্যাপয়েন্টের কথা বলা হয়েছে। ওকে, আচ্ছা, এনাকে কে অ্যাপয়েন্ট করেন? মনে রাখবে রাষ্ট্রপতি নিযুক্ত করেন, রাষ্ট্রপতি নিযুক্ত করেন ক্যাগকে। বাট পরের প্রশ্ন, কোন রাজ্য 39তম জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করবে? ন্যাশনাল গেমস বা জাতীয় গেমস, এটা 39তম আসর আয়োজন করবে কোন রাজ্য? জাতীয় গেমস এই বছর 2025 সালের প্রথম দিকে আয়োজন করেছিল 38তম গেমসটা। আয়োজক ছিল 38তম গেমসের যিনি, তিনি হচ্ছেন, মাফ করবে, যে রাজ্য সেটা হচ্ছে উত্তরাখণ্ড রাজ্য আয়োজন করেছিল, যেখানে সার্ভিসেস সব থেকে বেশি মেডেল পেয়েছিল সার্ভিসেস। এখানে দেখো 39তম গেমসটা আয়োজিত হতে চলেছে মেঘালয় রাজ্যে, নর্থ ইস্টের। গোনান্দা, 11 নম্বর প্রশ্নটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন। গোনান্দা কোথাকার রাজা ছিলেন বা প্রথম গোনান্দা? দেখো প্রথম গোনান্দা বা গোনান্দ ইনি কোথাকার রাজা ছিলেন? ইন্টারেস্টিং একটা তথ্য। গোনান্দা ইনি ছিলেন কাশ্মীরের রাজা, ইনি কাশ্মীরের প্রথম রাজা ছিলেন।
কাশ্মীরের প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? সেটা হচ্ছে গোনন্দা। এনার সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি জানো? একটা গ্রন্থ থেকে জানি আমরা। তার সম্পর্কে জানা যায় একটা গ্রন্থ থেকে, যেটা হচ্ছে কলহনের রচিত, কলহনের দ্বারা রচিত রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে। তো রাজতরঙ্গিনীর লেখককে, সেটা লেখক হচ্ছে কলহন। সেটা থেকে আমরা কিন্তু কাশ্মীরের রাজাদের ইতিহাস সম্পর্কে জানতে পারি, যেখানে প্রথম গোনন্দা কাশ্মীরের রাজা ছিল সেটাও কিন্তু জানা যায়। বর্তমানে কি কি ব্যাচ চলছে TWS একাডেমিতে সকলে দেখে রাখো। এখানে যারা এখন অ্যাডমিশন নাওনি সকলে কিন্তু অ্যাডমিশন নিয়ে নেবে। TWS একাডেমিতে ভর্তি হলে তোমরা এখান থেকে সেরা চাকরি প্রিপারেশন পারবে আমাদের টিচারদের কাছ থেকে। ওকে, অলরাইট, তো সমস্ত স্টুডেন্ট যারা অ্যাডমিশন নাওনি TWS academy app download করে ফেলো দ্রুত। ভালো থাক। ওকে, চলো আমরা পরের প্রশ্ন আসবো। মালাবার উপকূলে 12 নম্বর প্রশ্ন, মালাবার উপকূলের উপহ্রদগুলোকে স্থানীয় ভাষায় কি বলা হয়? মালাবার উপকূল কোথায় আছে? এটা পশ্চিম উপকূলে অবস্থিত, এটা কেরালার উপকূল। কেরালার উপকূল হচ্ছে মালাবার উপকূল। তো কেরালার উপকূল, মালাবার উপকূল বা কেরালা অঞ্চলের যে স্থানীয় উপহ্রদগুলো আছে সেগুলোকে বলা হয় কয়াল। যেমন একটা উদাহরণের কথা বললে আমরা বলবো কেরালায় অবস্থিত এমন একটা কয়ালের উদাহরণ বললে ভেম্বানদ হচ্ছে একটা উদাহরণ, তাই তো? ভেম্বানদ কয়াল, এটা কোথায়? কেরালাতে আছে। কোশ্চেন নম্বর 13, কোন দেশ 2025 সালে সুদীরমান কাপ জিতেছে? সুদীরমান কাপ এটি একটি কি ধরনের টুর্নামেন্ট বলো তো দেখি, এটা কমেন্ট করো সকলে। সুদীরমান কাপটা আসলে কোন ক্রীড়ার সাথে যুক্ত? সুদীরমান কাপ যুক্ত হচ্ছে ব্যাডমিন্টনের সাথে।
ব্যাডমিন্টন কাপ হচ্ছে সুদীরমান কাপ। এই সুদীরমান কাপটা 2025 সালে সম্প্রতিকালে জিতেছে চীন দেশ, ঠিক আছে, চীন দেশ জিতেছে এটা। পরের প্রশ্ন, হরগোবিন্দ খোরানা কোন ক্ষেত্রে নোবেল পুরস্কারে ভূষিত হন? ইনি একজন মার্কিন নাগরিক, সেখানকার নাগরিক সূত্রে সেই হরগোবিন্দ খোরানা তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো তিনি কোন ক্ষেত্রে নোবেলটা পান? হরগোবিন্দ খোরানা নোবেল পেয়েছিলেন চিকিৎসাবিদ্যা বা মেডিসিনে। কত সালে পাই জানা আছে হরগোবিন্দ খোরানা নোবেলটা? ইনি নোবেল পুরস্কার পেয়েছিলেন 1968, 1968 সালে ডিএনএ নিয়ে কাজ করার জন্য তাকে এই পুরস্কারটি দেয়া হয়েছিল। ওকে, পরেরটা, সম্প্রতি প্রয়াত হয়েছেন শ্রীমতী কুমুদিনী লাখিয়া, কোন ধ্রুপদী নৃত্যের সাথে যুক্ত ছিলেন তিনি? কুমুদিনী লাখিয়া ইনি হচ্ছেন গুজরাটে বাড়ি তার, গুজরাটের জন্ম বা গুজরাটের একজন বিখ্যাত নৃত্যশিল্পীর নাম হচ্ছে কুমুদিনী লাখিয়া। এই কুমুদিনী লাখিয়া গুজরাটের বিখ্যাত নৃত্যশিল্পী, সেই কুমুদিনী লাখিয়া সম্প্রতি 2025 সালে না ভারত সরকারের দ্বারা পদ্মবিভূষণ পেয়েছিলেন। পদ্মবিভূষণে সম্মানিত হন এবং তিনি সম্প্রতিকালে প্রয়াত হয়েছেন মার্চ মাসে। তিনি আসলে কত্থক নৃত্যশিল্পী ছিলেন, কত্থক নৃত্যশিল্পী, একটা ক্লাসিক্যাল ড্যান্স। যক্ষা প্রধানত কোন অঙ্গকে আক্রান্ত করে? ওকে, যক্ষা বা টিউবারকুলোসিস, এটাকে আমরা সংক্ষেপে বলে থাকি টিবি, তাই তো? এটা প্রধানত আমাদের ফুসফুসকে আক্রান্ত করে, ঠিক আছে, এটা ফুসফুসকে আক্রান্ত করে থাকে। এটা কি ধরনের রোগ? যক্ষা ফার্স্ট মনে রাখতে হবে, এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম হচ্ছে একটা যক্ষা রোগ। এই রোগটা ঘটে থাকে কোন ব্যাকটেরিয়ার কারণে? সেটার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস।
এই ব্যাকটেরিয়াটার কারণে এই রোগটা হয়ে থাকে। তো এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ আমরা বলবো। 17 নম্বর প্রশ্ন, 1998 সালে কোন গানের জন্য শঙ্কর মহাদেবন এক বিস্ময় হয়ে ওঠেন? শঙ্কর মহাদেবন তিনি ফেমাস হয়েছিলেন, একটা বিস্ময় হয়ে উঠেছিলেন বিশ্বের কাছে কোন গানের জন্য? The Edge of 17, the thousand miles, moonlight এবং ব্রিথলেস। কোন গানের জন্য শঙ্কর মহাদেবন বিখ্যাত হয়েছিলেন? খুবই সহজ একটা প্রশ্ন। শঙ্কর মহাদেবনকে সকলে একটা গানের জন্যই খুবই ভালো করে চেনে, সেটা হচ্ছে ব্রিথলেস গানের জন্য। 1998 সালে এই গানটার জন্য তিনি কিন্তু ফেমাস হয়ে উঠেছিলেন। একজন বিখ্যাত ফার্সি কবি, তার নাম এখানে বসবে। একজন বিখ্যাত ফার্সি কবি ড্যাশ শাহনামা মহাকাব্যটি লিখেছিলেন। তো কবিতায় ভরা একটা কাব্যগ্রন্থ ছিল শাহনামা। তো শাহনামা কাব্যগ্রন্থটির লেখক কে ছিলেন? বলেই দেওয়া আছে ফার্সি কবি। ফার্সি ভাষা কোথায় প্রচলিত আছে? পারস্য। পারস্য অঞ্চলের ভাষা হচ্ছে ফার্সি ভাষা। তো এই ফার্সি ভাষাতে কবিতা লেখা একটা বিখ্যাত গ্রন্থ শাহনামা মহাকাব্য, এটি জিয়াউদ্দিন বার্নি, হাসান নিজামি, ফেরদৌসি নাকি ইনায়েত খান লেখেন? বিখ্যাত ফেরদৌসি কিন্তু লিখেছিলেন এই শাহনামাটা, ফেরদৌসি। প্রশ্ন নাম্বার 19, নিউট্রন কি? নিউট্রন এটা আসলে কি? ধনাত্মক কণিকা, ঋণাত্মক কণিকা, কোনো চার্জ নেই, নাকি বিদ্যুৎ উৎপাদনকারী বা উৎপন্নকারী কণিকা? নিউট্রন আসলে কি বলে রাখি, নিউট্রন হচ্ছে একটা আমাদের পরমাণুর কণা, ঠিক আছে? পরমাণুর তিন প্রকারের কিন্তু কণা থাকে। কি কি কণা? একটা হচ্ছে নিউট্রন, আরেকটা থাকে ধনাত্মক চার্জযুক্ত কণিকা যেটার নাম হচ্ছে প্রোটন, প্রোটন। আরেকটা থাকে ঋণাত্মক কণিকা যেটা হচ্ছে ইলেকট্রন, এবং আরেকটি থাকে চার্জবিহীন একটা কণিকা, ঋণাত্মকও নয় ধনাত্মকও নয়, নিউট্রাল প্রকৃতির, তো সেটা হচ্ছে নিউট্রন। এখানে option C is right answer. আচ্ছা সকলে বলো তো দেখি এই নিউট্রন কে আবিষ্কার করেন?
নিউট্রনের আবিষ্কারক থেকে প্রশ্ন কিন্তু থাকতে পারে পরীক্ষাতে। নিউট্রনের আবিষ্কারক ছিলেন কে? তিনি হচ্ছেন জেমস চ্যাডউইক। ইনি ছিলেন নিউট্রনের আবিষ্কারক। গুড, খুবই দারুণ, সকলে জেনে রাখো এগুলি, পরীক্ষায় কিন্তু আসে এখান থেকে খুবই দুর্দান্ত প্রশ্ন ঘুরে ফিরে, ইলেকট্রনের আবিষ্কারক কে, প্রোটনের আবিষ্কারক কে ইত্যাদি। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? কোশ্চেন 20। ভারতের সংবিধান কার্যকর হয় কবে? 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। গুরুগ্রাম একটি প্রধান শিল্প ও আর্থিক কেন্দ্র, এটি কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? গুরুগ্রাম এটা একটা শিল্প এবং আর্থিক কেন্দ্র, এটা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোথায় অবস্থিত আছে খুঁজে বার করো। প্রধান শিল্পাঞ্চল এবং আর্থিক কেন্দ্র গুরুগ্রাম, এটা হরিয়ানা স্টেটের ভিতরে পড়ে থাকে। পরের একটা প্রশ্ন, আমরা ভারতীয় স্প্রিন্টার হিমা দাস ড্যাশ নামে পরিচিত। হিমা দাস অসম রাজ্যের একজন কিন্তু বাসিন্দা এবং অসম রাজ্য থেকে আসে আমাদের ভারতের একজন বিখ্যাত স্প্রিন্টার বা দৌড়বিদ। স্প্রিন্টার মানে ট্র্যাক ফিল্ডের, ট্র্যাক অ্যাথলেটিক বা যেটাকে আমরা বলে থাকি দৌড়বিদ। তো সেই হিমা দাস ড্যাশ নামে বিখ্যাত। অ্যান্সার কি হবে? এটা হচ্ছে ধিং এক্সপ্রেস আমরা তাকে বলে থাকি, হিমা দাসকে ধিং এক্সপ্রেস বলা হয়। আচ্ছা, চাকদা এক্সপ্রেস কাকে বলা হয় জানা আছে? বিখ্যাত একজন ক্রিকেটার ঝুলন গোস্বামী, বাঙালি ক্রিকেটার, সেই ঝুলন গোস্বামী ডাকনাম হচ্ছে চাকদা এক্সপ্রেস। ওকে, আচ্ছা আরেকটা হচ্ছে ট্র্যাক অ্যান্ড ফিল্ডের রানী, এটা হচ্ছে পিটি উষার ডাকনাম, পিটি উষার কে বলা হয় বা পিটি উষাকে বলা হয়ে থাকে ট্র্যাক ফিল্ডের রানী বা ভারতীয় ট্র্যাক অ্যান্ড ফিল্ডের queen of the Indian track and field বলা হয়ে থাকে, ঠিক আছে। মনোসিডিয়াম গ্লুটামেট সাধারণত কি নামে পরিচিত? মনোসিডিয়াম গ্লুটামেট এটার সাধারণ নাম কি? মনোসিডিয়াম গ্লুটামেটের সাধারণ নাম হচ্ছে আজিনোমোটো। খাদ্যে ব্যবহার করা হয়ে থাকে আজিনোমোটো, সেটা মনোসোডিয়াম গ্লুটামেট নামে পরিচিত। নিচের কোন স্মৃতিস্তম্ভ নয়, এখানে মাফ করবে স্মৃতিস্তম্ভ নয়, এখানে কোন স্থাপত্যটি পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত? কোনটি এখানে পশ্চিমবঙ্গে আছে? হাজারদুয়ারি অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে আছে, ঠিক আছে, হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আছে। আর বড় ইমামবাড়া কোথায় পাবো আমরা? বড় ইমামবাড়া লখনৌ উত্তরপ্রদেশে আছে, লখনৌ উত্তরপ্রদেশে অবস্থিত বড় ইমামবাড়া। কুতুব মিনার আমরা সকলেই জানি দিল্লিতে অবস্থিত আছে, দিল্লিতে অবস্থিত কুতুব মিনার। তাহলে চার মিনার কোথায়? খুবই ইম্পর্টেন্ট চার মিনারটা কিন্তু, চার মিনার হচ্ছে হায়দ্রাবাদে, হায়দ্রাবাদে অবস্থিত, যেটা হায়দ্রাবাদে, হায়দ্রাবাদটা কোথায়? তেলেঙ্গানা রাজ্যের ভিতরে পড়ে। কুলি কুতুব শাহ এটা নির্মাণ করেছিলেন, ঠিক আছে। নেক্সট আমাদের পরের প্রশ্ন, জিএমটি কোন শহরের মধ্য দিয়ে যায়? জিএমটি কোন শহরের মধ্য দিয়ে যায়? চলো জিএমটি মানে কি একটু জেনে রাখি। জিএমটি মানে হচ্ছে Greenwich mean time. Greenwich mean time হচ্ছে জিএমটির ফুল ফর্ম। এটা কি? গ্রিনিচ মেন টাইম আমরা কাকে ধরি? আমরা 0 ডিগ্রি দ্রাঘিমাকে কিন্তু মূল মধ্যরেখা বলি। সেই মূল মধ্যরেখাটাই কিন্তু সাধারণত 0 ডিগ্রি হিসাবে বা এখানে 0 ডিগ্রি দ্রাঘিমাটাকেই আমরা গ্রিনিচ মেন টাইম হিসাবে দেখে থাকি। তো এখানে যে গ্রিনিচ মেন টাইম, এটা আর কি 0 ডিগ্রি মূল মধ্যরেখা যেখান দিয়ে বিস্তৃত হয়েছে, সেটা হচ্ছে লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে। তো লন্ডন is right answer. এখানে আমরা সঠিক উত্তর করব অপশান কোনটি? Option A. Alright, আজকের ক্লাস এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করে জানাতে ভুলবে না ক্লাসটি কেমন লাগলো। অবশ্যই অবশ্যই প্রতিদিনের ক্লাসগুলো এইভাবে লাইভে কিন্তু তোমরা দেখতে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই।